নমস্কার বন্ধুরা, Pampar Kitchen আপনাদের সকলকে স্বাগত। পুজো স্পেশাল উপলক্ষে আজ আমি আপনাদের সাথে কোনো রকম মিষ্টি ছাড়াই অপূর্ব স্বাদের একটা laddu বা সন্দেশের রেসিপি শেয়ার করব। যারা খুব একটা বেশি মিষ্টি খেতে পছন্দ করেন না, তারা অনায়াসেই এই সন্দেশটা খেতে পারেন, অপূর্ব খেতে হয়। নানা রকম ড্রাই ফ্রুট আর ছানা দিয়ে বানানো এই সন্দেশটা যে একবার খাবে সেই আপনাকে ভীষণ প্রশংসা করবে। এটা এতটাই অপূর্ব খেতে হয় যে একবার খেলে বারবার বানাতেও বলবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের সন্দেশের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের পুজো স্পেশাল স্পেশাল মিষ্টিটা বানানোর জন্য দেখুন এখানে বেশ কিছু আমি ড্রাই ফ্রুট নিয়েছি। দেখুন এখানে কিছুটা খেজুরটাকে দেখুন এইভাবে কিন্তু আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি এখানে কিছুটা কাজু বাদাম, কাজু বাদামটাকেও টুকরো টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি চীনা বাদাম, নিয়েছি এখানে কিছুটা আমন্ড, এটাকেও দেখুন একদম কিন্তু এইভাবে পাতলা পাতলা করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি দেখুন দু রকম কিশমিশ, এখানে কালো যে কিশমিশটা হয় সেটাও নিয়েছি, আর এই একটা লাল কিশমিশটাও নিয়েছি। এই ড্রাই ফ্রুটগুলো দিয়ে আজকে যে সন্দেশ বা যে মিষ্টিটা বানাবো আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। চলুন এবার এগুলো কিভাবে ব্যবহার করব আর সন্দেশটা কিভাবে বানাবো আপনাদের সাথে শেয়ার করা যাক। এবার দেখুন গ্যাসটাকে জ্বেলে দিয়ে এরকম একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এখানে আমি 2 চামচ ঘি দিয়ে দেব, খুব বেশি নয়, 2 চামচ দিলেই হবে। এই 2 চামচের মতো ঘি দিয়ে দিলাম। এবার ঘিটাকে একটু ভালোভাবে মেল্ট করে নেব। ঘিটাকে দেখুন ভালোভাবে মেল্ট করে নিয়েছি আর একটু গরম করে নিয়েছি। এবার প্রথমে দিয়ে দেবো যে চীনা বাদামটাকে আমি এইভাবে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম সেই চীনা বাদামটা দিয়ে দেবো, কুচিয়ে নেওয়া আমন্ড, আর দিয়ে দেবো কাজু বাদাম যেটাকে আমি টুকরো টুকরো করে কেটেছি। প্রথমে এই 3 রকম বাদাম একটু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। খুব লাল লাল করে ভাজতে যাবে না, একটু নাড়াচাড়া করে ভেজে নিলেই হবে। আর এটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লো রাখবেন, হাই দেবেন না, তাহলে কিন্তু এগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। একদম লো করে এটাকে ভাজতে হবে। এই পর্যায়ে দুরকম কিশমিশ এখানে আমি দিয়ে দেব। আবারও একসাথে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ড্রাই ফ্রুটগুলোকে দেখুন আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, আর কিন্তু খুব বেশি লাল করব না, এইরকমই থাকবে। এবার আমি এই ড্রাই ফ্রুটগুলোকে উঠিয়ে নেব। ড্রাই ফ্রুটগুলোকে দেখুন উঠিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমি আর ঘি ব্যবহার করব না, বেশ অনেকটাই ঘি রয়েছে। এই পর্যায়ে দেখুন এখানে আমি 100 গ্রাম সুজি ব্যবহার করব।
আপনারা চাইলে সুজির পরিমাণটা কম বেশি করে ব্যবহার করতে পারেন, তবে এখানে আমি 100 গ্রাম সুজি ব্যবহার করলাম। এবার সুজিটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। খুব লাল করে ভাজার দরকার নেই, একটু নাড়াচাড়া করে ভেজে নিলেই হবে। ঘির সাথে ভাজলে কি হবে, সুজির মধ্যে যে কাঁচা স্মেল থাকে সেটা তো আর পাওয়া যাবে না, আর ঘির জন্য কিন্তু দারুণ একটা স্মেল হবে, খেতেও খুব সুন্দর লাগবে। সুজিটাকে দেখুন একটু নাড়াচাড়া করে হালকা লালি ভাব করে ভেজে নিয়েছি, খুব কিন্তু লাল করবে না, 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া করে নিলেই হবে। সুজিটাকে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার সুজিটাকে আমি উঠিয়ে নেব। সুজিটাকে দেখুন নামিয়ে নিয়েছি। এবার ওই কড়াইতে আমি দিয়ে দেবো লিকুইড দুধ। দুধটা একটু কম বেশি করে দিলেই হবে, তবে প্রথমে খুব বেশি যদি দুধ না দেন তাহলে কিন্তু আবার যদি পরে লাগে পরে একটু ব্যবহার করে নেবেন। এখানে আমি 2 কাপের মতো দুধ দিয়ে দেব। 2 কাপ দুধ দিয়ে দিলেই কিন্তু হবে। এই 2 কাপ দুধ দিয়ে এবার দুধটাকে একটু আমি জাল দিয়ে নেব। দুধটা আগে থাক থেকে আমি একটু ঘন করে জাল দিয়ে রেখে দিয়েছিলাম, তাও আমি একটু গরম করে ফুটিয়ে নেব। দুধটাকে দেখুন আমি একটু ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার যে খেজুরটাকে আমি খুব সুন্দর করে সরু সরু করে কেটে নিয়েছি সেই খেজুরটা এখানে দিয়ে দেব। সম্পূর্ণ খেজুরটাকে দিয়ে দিয়েছি। খেজুরটা দিয়ে এটাকে আমি আর একবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। আচ্ছা, এখানে বলে রাখি, আজকের যে আমি সন্দেশটা বানাবো এখানে কোনো রকম কিন্তু আমি মিষ্টি ব্যবহার করব না, চিনিও ব্যবহার করব না, গুড়ও ব্যবহার করব না, মিছরিও ব্যবহার করব না। এই যে আমি খেজুরটা ব্যবহার করলাম এতে করেই কিন্তু একটু হালকা মিষ্টি হবে। আর যারা কিন্তু খুব বেশি মিষ্টি পছন্দ করেন না তাদের জন্য এটা একদম পারফেক্ট। আর কোনো রকম মিষ্টি ছাড়া যদি সন্দেশ খেতে চান তাহলে কিন্তু এইভাবে খুব কম সময়ে খুব তাড়াতাড়ি সন্দেশটা বানিয়ে নিতে পারেন। যেমন দেখতে সুন্দর হয় খেতেও তেমনই অপূর্ব অসাধারণ হয়। দেখুন এটাকে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে ফুটিয়ে নিয়েছি। এবার নিয়েছি এখানে 100 গ্রাম ছানা। ছানাটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। ছানার পরিমাণটা একটু কম বেশি হলেই হবে, আপনাদের যেমন পছন্দ সেইভাবে কিন্তু ছানাটাকে ব্যবহার করতে পারেন। আজকে সন্দেশটা আমি যেভাবে বানাচ্ছি এরকম একটা হেলদি দুর্দান্ত স্বাদের সন্দেশ আশা করছি আপনারা কখনো আগে বানাননি বা দেখেননি। এইভাবে একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। ভীষণ হেলদি। যারা মিষ্টি খান না বা যাদের সুগারের প্রবলেম রয়েছে তারা অবশ্যই এইভাবে একবার বানিয়ে খাবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। এবার এটাকে আমি খুব ভালোভাবে কিন্তু একদম ফুটিয়ে ঘন করে নেব। আচ্ছা, এখানে বলে রাখি, আমি যে ছানাটাকে ব্যবহার করছি ছানাটা কিন্তু আমি ব্লেন্ড করিনি, জাস্ট দুধ থেকে ছানাটা বার করে নিয়ে যেভাবে নর্মাল যে ছানা হয় সেইভাবে ব্যবহার করেছি। কারণ ছানাটাকে ব্লেন্ড করলে হবে না, একটু এরকম দানা দানা হবে তবেই কিন্তু আজকে সন্দেশটা একদম পারফেক্ট হবে। দেখুন সমস্ত উপকরণ খুব ভালোভাবে কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এবার দেখুন যে সুজিটাকে আমি ঘির মধ্যে দিয়ে ভেজে রেখে দিয়েছিলাম সেই সুজিটাকে দিয়ে দেবো, অল্প অল্প দেবো আর এইভাবে কন্টিনিউ নাড়তে থাকবো।
সুজিটাকে যেহেতু আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছিলাম, এখানে কিন্তু আর খুব তেমন করে জল বা দুধ দেওয়ার আর দরকার নেই। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে কন্টিনিউ এটাকে নাড়াচাড়া করবেন, দেখবেন এটা কিন্তু অটোমেটিক ঝুরো ঝুরো হয়ে যাবে, দেখতেও সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। তাই গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এটাকে আমি কন্টিনিউ নাড়াচাড়া করব, দেখবেন এটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যাবে, একদম ঝুরো ঝুরো হয়ে যাবে। দেখুন 4 থেকে 5 মিনিট সময় দিয়ে এটাকে কন্টিনিউ গ্যাসের ফ্লেমটাকে লো করে নাড়াচাড়া করলাম, কতটা ঝুরো ঝুরো হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু আরেকটু বেশি ঝুরো ঝুরো করতে পারেন। যেহেতু এখানে খেজুর ব্যবহার করেছি আর ছানা ব্যবহার করছি, তাই কিন্তু একদম মিহি করে যেমন ঝুরো ঝুরো হয় সেইভাবে হবে না। যেহেতু ছানাগুলো দেখুন এইরকম কিন্তু টুরো টুরো হয়ে থাকবে, তাই এইভাবে কিন্তু আর বেশি ঝুরো ঝুরো করার দরকার নেই, এইভাবে রাখলেই হবে। এবার যে ড্রাই ফ্রুটগুলোকে আমি ভেজে নিয়েছিলাম সেটা আমি দিয়ে দেব। সম্পূর্ণ ড্রাই ফ্রুট এখানে আমি ব্যবহার করে নিলাম। আর এই ড্রাই ফ্রুট দিয়ে এটাকে আমি আরেকবার খুব ভালোভাবে মিক্সড করে নেব। একদম ইউনিক পদ্ধতিতে বানানো আজকের এই সন্দেশটা অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এইভাবে যদি একবার সন্দেশ বানিয়ে খান, দেখবেন আপনাদের অন্যভাবে আর সন্দেশ বানানোর ইচ্ছাও হবে না, আর দোকান থেকে কিনে খাওয়ার ইচ্ছাও হবে না। আর পুজোর সময় কম বেশি বাড়িতে তো সবসময় অতিথি আগমন হতেই থাকে, তাই দোকান থেকে না কিনে এইভাবে যদি বাড়িতে সন্দেশ বানিয়ে রাখেন তাহলে কিন্তু অতিথিরা খেয়ে ভীষণ প্রশংসা করবে আর কিভাবে বানিয়েছেন জানতেও চাইবে। তো যাই হোক, এটাকে আমি খুব ভালোভাবে দেখুন মিক্সড করে নিয়েছি। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে ভালো লাগে, তাই শেষে দেখুন একদম সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু এলাচ পাউডার দিয়ে দিলাম। আবার একটু নাড়াচাড়া করে নেব। দেখুন এলাচ পাউডার আর একটু লবণ দিয়ে এটাকে আমি নাড়াচাড়া করে নিয়েছি। আর আজকের এই যে মিষ্টিটা বানাচ্ছি বা সন্দেশটা বানাচ্ছি তার জন্য কিন্তু মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। দেখুন মিশ্রণটাকে এই পাত্রের মধ্যে আমি ঢেলে নিয়েছি আর মিশ্রণটাকে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। খুব গরম থাকলে যেমন এটাকে আমি নাড়ু বা সন্দেশ বানাতে পারবো না, ঠিক সেরকম খুব ঠান্ডা হলেও হবে না, তাই এটাকে একটু মিডিয়াম আমি ঠান্ডা করে নিয়েছি। এখনো কিন্তু গরম রয়েছে। এই অবস্থায় হাতের মধ্যে এইভাবে নেব আর মুঠি করে নেব। আচ্ছা, আপনাদের বলে রাখি, আপনারা চাইলে কিন্তু নানা রকমের এটা সন্দেশের শেপও দিতে পারেন। যেমন নাড়ু হয় ঠিক সেইভাবে কিন্তু এই সন্দেশটাকে আমি বানিয়ে নেব। এই দেখুন নাড়ু বা laddu যেমন হয় সেইভাবে বানালে কি হবে, এটা দেখতে খুব সুন্দর লাগবে, খেতেও অপূর্ব হবে। আর একটু হাতের মাধ্যমে চাপটা একটু বেশি দিয়ে দিয়ে করবেন, তাতে করে খুব ভালো হবে। আচ্ছা, আপনাদের যদি মনে হয় মিশ্রণটা খুব ড্রাই হয়ে গেছে তাহলে কি করবেন, এখানে একটু ঘি আর অথবা একটু দুধ ব্যবহার করবেন। একটু গরম দুধ কিংবা ঘি দিয়ে এটাকে এইভাবে কিন্তু বানিয়ে নিতে পারেন। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আর এই একইভাবে কিন্তু খুব সুন্দর করে আমি সবগুলোকে বানিয়ে নেব।
দেখুন সমস্ত সন্দেশগুলোকে কিন্তু আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। আর এটাকে এরকম যে মিষ্টির এরকম কাগজ হয়, কাগজের মধ্যে সার্ভ করবেন, দেখবেন অসম্ভব সুন্দর দেখতে লাগবে, খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। আর একবার যদি এইভাবে বানিয়ে খান দেখবেন বারবার খেতে ইচ্ছা করবে। আর এই নানা রকম পুজোর ওকেশন যেহেতু শুরু হয়ে গেছে, তাই এইভাবে বানিয়েও কিন্তু আপনারা নর্মাল ফ্রিজের মধ্যে রেখে অনেকদিন স্টোরও করতে পারবেন। তো একটা ভেঙে আমি আপনাদের দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে। এইভাবে একবার খেলে দেখবেন যাকে বানিয়ে খাওয়াবেন সেইও কিন্তু আপনাকে ভীষণ প্রশংসা করবে। দেখুন ভিতরটার মধ্যে কিন্তু ড্রাই ফ্রুট একদম ভর্তি রয়েছে। আর এখানে দেখুন মিষ্টির জন্য আমি চিনি, মিচিরি, বাতাসা কিংবা গুড় কোনো কিছুই কিন্তু এখানে অ্যাড করিনি। এখানে খেজুর আর কিশমিশ দিয়ে কিন্তু এটাকে বানিয়েছি। এটা অসাধারণ খেতে হয়, বাচ্চা থেকে বড় সবার ভীষণ পছন্দ হবে। আর আজকের এই ইউনিক স্টাইলে পুজো স্পেশাল সন্দেশের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।